ওয়াদা, আল্লাহ তো ওয়াদা করেছে, বন্ধুরে যান, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। আমি কিন্তু পাতালে কিছু কথা বলে দিয়ে যাই, পাতালের সময় নাই। যান, আমি 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। এই নামাজ আপনার উম্মেতারা, আমার বান্দারা পড়লে আমি তাদেরকে বেগুনা মাসুম করে দিব। বলুন সুবহানাল্লাহ। পঞ্চম আকাশে আসলে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কইছে, মুসা রে, আমার বন্ধু তো পাগলের মতো, আমি যেটা কইছি এটি লইয়া গেছে গা, তুই তো ঘুরাই পাঠাই দিস, আবার পাঠাই দিস। আমার নবীজি আল্লাহর কাছে গিয়া 5 ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। আমার আল্লাহ ডাক দেওয়া বলে, বন্ধু রে যান যান যান, আমি 5 ওয়াক্ত 50 ওয়াক্ত রাখলাম, কিন্তু 5 ওয়াক্ত বানাই দিলাম। 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা, আমার বান্দারা যখন পড়বে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি তার আমল নামায় লিপিবদ্ধ করে দিব। যান, নবীকে ভালোবাসার মতো ভালোবাসতে হবে, ঠিক না ব্যাঠি? আসুন, ছোট্ট একটা কথা মনে হয়ে গেল। জাবেরের বিবি একদিন জাবেরকে ডাক দেওয়ালে, জাবের রে, নবীকে কি দাওয়াত দেওয়া যায় না আমার বাড়িতে? সুবহানাল্লাহ কন। হ্যাঁ যায়। তাহলে আমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে দাও, আমার পক্ষের থেকে দাওয়াত দিয়ে দাও। আমার হযরত জাবের, আমার নবীজি এশার নামাজের পরে যখন মসজিদে নববীতে বসছে, পিছন দিক দিয়ে বসে ডাক দেন, নবী গো, আমার বিবি আপনাকে অনেক ভালোবাসে গো নবীজি, আমার বিবির পক্ষ থেকে আপনি দাওয়াত কবুল করেন। আমার নবীজি ডাক দেন, যাও তোমার বিবিকে বলে দিও আগামীকাল দাওয়াত খেতে আসবো। মারহাবা কন, দাওয়াত খেতে আসবো। মনটাকে নরম করে দেন, দিলটাকে নরম করে দেন, দেখুন দুফোঁটা চোখের পানি আসে কিনা। বিবিকে যখন বলছে, বিবি পাগল হয়ে গেছে আনন্দে, ডাক দেওয়া বলে, যাবে রে, ও যাবে, তুমি এক পয়সা খরচ করতে পারবে না, আমার দুম্বা আছে, ভেড়া আছে, বরকি আছে, ওট আছে, যা আছে সব আমার নবীর নামে তুমি কোরবানি করতে থাকো। সুবহানাল্লাহ বলুন। জবে করতে থাকো, এক পয়সা তুমি খরচ করবে না, আমি করবো সব।
জাবেরের ছোট্ট ছোট্ট দুটা বাচ্চা ছিল, ছোট ছোট দুটা বাচ্চা। জাবের চলে গেছে নবীকে আনার জন্য। বিবি চিকন রুটি, ভুনা মাংস, নানা রঙি রঙের সবজি, তরি তরকারি সাজাচ্ছে। আ বাবা, ছোট্ট ছোট্ট দুটা ভাই, বড় ভাই ছোট ভাইকে ডাক দিল, ভাই রে, আজকে আমাদের বাড়িতে দিনের নবী বেড়াতে আসবে। আল্লাহু আকবার বলে, দিনের নবী আসবে বেড়াতে। বাবা মা কত কুরবানি করলো, জবে করলো, আসো আমরা দুই ভাই নবীর নামে কোরবানি হইয়া যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মনটাকে নরম করে দেন, দিলটাকে নরম করে দেন। কান্নাকাটি, চোখের পানি বড় কঠিন জিনিস। অন্তরে খোরাক না আসলে চোখে পানি আসে না, ঠিকটা ব্যাঠি। আমার দিকে তাকিয়ে থাকুন। ছোট ভাই ডাক দেওয়া, ভাই তুমি একটু দাঁড়াও, আমি যাচ্ছি চাকু নিয়ে আসি। আল্লাহু আকবার। চাকু নিয়ে এসে ভাইয়ের সামনে দাঁড়ায় ডাক দেওয়া, আ ভাই, আমি চাকু এনেছি, আমাকে তুমি আগে নবীর নামে জবাই করো, নবীর নামে তুমি আমাকে আগে করো, আমি তো চাকু আনছি। বড় ভাই বলে তলে শুয়ে বড়, ছোট ছোট বুঝে না তো কিছু। ছোট ভাই শুয়ে পড়লে বড় ভাই বাবা যেইভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছে, ওইভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছোট ভাইয়ের গলার মধ্যে চাকু চালাইছে। ছোট ভাই নবীর নামে শহীদ হয়ে গেছে। এবার বড় ভাই ছোট ভাইকে ডাকে, ভাই উঠো উঠো, আমি শুয়ে পড়ি, তুমি এবার আমাকে নবীর নামে জবে করো। ছোট ভাই কি আর উঠবে? কি মুসলমান উঠবে? আর উঠে না। হঠাৎ করে জাবেরের বিবির কানের মধ্যে শব্দ চলে গেছে, বাইরে আর কতক্ষণ তুমি ঘুমাইবা, উঠো, আমি শুয়ে পড়ি, তুমি আমার নবীর নামে আমাকে জবে করো। আওয়াজটা জাবেরের বিবির কানে চলে গেলে জাবেরের বিবি পিছনের দিকে তাকায় দেখে ছোট ছেলে জবে হয়ে গেছে, বড় ছেলের হাতে চাকু চলে গেছে।
বড় ছেলেকে ডাকে, আয় বাবা আয়। বড় ছেলে ভয় পেয়ে পাহাড়ের উপর দিকে উঠতেছে, হঠাৎ করে পা পিছলাইয়া পড়ে বড় ছেলে নবীর নামে শহীদ হয়ে গেছে। দুটো ছেলে নবীর নামে শহীদ। জাবেরের বিবি সবরে জমিন এখতিয়ার করেছে, সবুর করেছে। বাবা গো, খেজুর পাতার পাটি দিয়ে, খেজুর পাতার পাটি দিয়ে দুই সন্তানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঘরের পিছনে রেখে দিয়েছে। আমার নবী যেন না জানে, নবী জানলে আমার বাড়ির খানা খাবে না। কত ভালোবাসে, কত ভালোবাসে আমার নবীকে। আমার নবী যখন হুজরাতে বের হয়, আল্লাহ জিবরিলকে ডাক বলে, জিবরিল আমার বন্ধুকে আমার সালাম বলে দাও, আর বলে দাও জাবেরের দুইটা ছেলে আছে, তাদেরকে যারা যেন খানা না খায়। আল্লাহু আকবার বলেন, চিল্লায় বলেন মারহাবা। জাবেরের দুইটা ছেলে আছে, তাদেরকে রেখে যেন নবী না খায়। আল্লাহ কয়, নবী বলে ঠিক আছে ইনশাআল্লাহ। বাড়িতে চলে গেলে রঙ বেরঙের খানা দিয়েছে। জাবেরের বিবি জাবেরকে ডাক দেওয়া, জাবের রে, আমার নবীকে বলো বিসমিল্লাহ ধরতে, বিসমিল্লাহ ধরতে বলো। আমার নবীজি ডাক দেওয়া, জাবের রে, তোমার না দুইটা ছেলে আছে, ছেলেদেরকে ডাক দাও, আমি তাদেরকে নিয়ে খানা খাবো, তাদেরকে নিয়ে আমি খানা খাবো। জাবের বিবি ডাক দেওয়া বলে, এ জাবের, আমার নবীকে বলে দাও, সকাল থেকে তারা অনেক খানা খেয়েছে, তারা মাঠে খেলতে গেছে, উনি যেন বিসমিল্লাহ ধরে। আমার নবীকে এই খবর পৌঁছালে আমার নবী ডাক দেওয়া বলে, কত দূর গেছে, যাও তাদেরকে খুঁজে নিয়ে আসো, আমি অপেক্ষা করবো যত পর্যন্ত ওরা না আসে। চিল্লা বলেন মারহাবা। আমি অপেক্ষা করি, যাও নিয়ে আসো। কোথা থেকে আনবে? বাবা গো, জাবেরের বিবি আর নিজেকে ধরে রাখতে পারে না। জাবের তো এই ঘটনা কিছুই জানে না।
জাবেরের বিবি একটা দৌড় মেরে আমার নবীজির সামনে দাপাত করে মরে গেছে। নবী গো, আমার ছেলে দুটাই এমন জায়গায় গেছে, জীবনে কোনোদিন আর ফিরবে না গো নবীজি, আর কোনোদিন ফিরবে না। আপনি বিসমিল্লাহ ধরে। আমার নবী জাবেরকে ডাক দেওয়ালে, জাবের রে কোন জায়গায়? এবার ডাক দেওয়ালে, নবী গো, আপনার নামে তো আমরা কোরবানি করেছি, জবে করেছি, দুম্বা জবে করেছি, খাসি জবে করেছি। ছোট্ট ছোট্ট আমার দুইটা ছেলে অবুঝ, তারা বুঝে নাই। ঘর থেকে চাকু নিয়ে বড় ভাই ছোট ভাইকে আপনার নামে কোরবানি দিছে। নবী গো, বড় ছেলে পাহাড় থেকে পড়ে শহীদ হয়ে গেছে। কোথায় রেখেছো তাদেরকে? ঘরের পিছনে পাটি দিয়ে ঘুরে রেখেছি। আমার নবী ডাক দেওয়া, যাবে রে, তোর দুই সন্তানের কাছে আমাকে নিয়ে চল, মারহাবা কোন, আমাকে নিয়ে চল। আমার নবী খেজুর পাটার মোড়ানো এখানে যাইয়া ডাক দিতে, যাবে রে ছেলেরা রে, আমি নবী তোদের বাড়িতে দাওয়াত খাইতে আইছি। আমার আল্লাহ বলেছে তোদেরকে নিয়ে খানা খাইতে, উঠে আয় আল্লাহর নামে, মারহাবা কন। বলতে দেরি, জাবেরের বিবি, জাবেরের দুই সন্তান উঠতে দেরি করে নাই। চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ঈসা নবী যদি কবরের পাশে দাঁড়ায় বলে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে যেটা হইয়া যাও। আর আমার নবী ঈসা নবীর নবী, ঠিক না ঠিক? যার উসিলায় তামাম পৃথিবী আল্লাহ বানাইলো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনি রহমত বরকত হিসাবে এসেছে। বলতে দেরি, জাবেরের দুই সন্তান দাঁড়ায় গেছে। তাদেরকে লইয়া নবী কেন খায়। ভালোবাসতে হলে এইভাবে নবীকে ভালোবাসতে হবে, আর ডাইনা ভালোবাসার কোনো প্রয়োজন নাই। ঠিক না ঠিক? একটু জিকির করিলা ইলাহা।